হ্যালো চিমনি।
ভাই, কার সাথে কথা বলেন?
কিচেন হুডের সাথে ভাই। কিচেন হুড জি, কত শুনবে এবং ময়লা তেল কাজটাও চলে যাবে কখনো।
কিচেন হুডের সাথে? কি বলেন ভাই, কিভাবে এটা?
জি, হাই স্পিড, এই যে
ওকে, মানে এটা ভয়েসের সাহায্যে কন্ট্রোল করা যায়।
জি ভয়েসের সাথে কথা বলবে। লাইট অন, ওই যে লাইট অন হয়েছে ভাইয়া। লাইট অফ, এই যে লাইট অফ হয়ে গেছে। এটা বোর্ডটা টেনে নিয়ে যাবে। সবচেয়ে হাই সাকশন ভাইয়া,
ভাই, এই বোর্ডের ওজন কেমন হবে?
2 থেকে 3 কেজি ভাইয়া। এটা সম্পূর্ণ জি, যেটা হলো লো স্পিড, এই যে লোতে চলতে আছে।
মানে এইটাকেও ধরে রেখেছে, এত পাওয়ার। দেখুন F1 মানে লো স্পিড।
জি, মিডিয়াম স্পিড, এই যে মিডিয়াম 2-তে
দেখুন লো স্পিডেই কিন্তু ধরে রেখেছে, তার মানে হাই স্পিডে অবশ্যই ধরবে।
চিমনি অফ, এই যে ছেড়ে দিবে একদম। দেখেন,
তো অনেকে চিন্তা করতে পারে যে আসলে কিছু দিয়ে ধরে রাখা হয়েছে কিনা, কিন্তু আসলে এটা কিন্তু
আসলে এটা ওরকম না, বাড়তি ব্র্যান্ডের কিচেন হুড লাগাবেন আপনি, পুরো কিচেন হুডটা ঠান্ডা থাকবে এবং তোলার তো ভাব থাকবে না কোনোদিন। আমাদের সাকশন হলো 3000 RPM 3500। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। যারা কিচেন হুড নেয়, কিচেন নিয়ে চিন্তিত, তাদের জন্য এই প্রোডাক্টটা ভাইয়া।
অনেক ধরনের মডেল আছে, নিতে হলে কিন্তু সরাসরি ঠিকানায় চলে আসতে হবে।
চলে আসতে হবে ন্যাশনাল ট্রেড সেন্টার, ঠিক ঢাকা কুড়িল যমুনা ফিউচার পার্কের অপর সাইডে। যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো।